নমস্কার, শুরু করছি MANBHUM SAMBAD Facebook live. আজকে আর রাজনীতি নয়, সমাজনীতিও নয়, কিছুই নয়। আজকে মানভূম মহালয়া সংখ্যায় একটি গল্প, সেই গল্প পড়ে শোনাই। লেখক হিরণ্ময় গঙ্গোপাধ্যায়। কিসি কিত্তন, কৃষি নয় কৃষি। পড়ছি, তারপরে যদি কিছু আমার মনে হয় যে বলা উচিত তখন বলবো। তখন কৃষির বয়স 16-17। পাস সার্টিফিকেটে কৃষ্ণা গাঙ্গুলি, গঙ্গোপাধ্যায় না। মহিতবাবুর মেয়ে রূপি, ওই 16-17। ফেল সার্টিফিকেটে রূপসা গঙ্গোপাধ্যায়, গাঙ্গুলি না। গাঁয়ের স্কুলটি উচ্চ মাধ্যমিক হলে কৃষি হয়তো পড়তো, হয়তো পড়তো না। কৃষি গোটাকতক বাচ্চা পড়ায় বাড়ির পাশে প্রত্ন হয়ে ওঠা ঠাকুর দালানের দাওয়ায়। রূপি পড়া ছেড়ে দিয়ে রূপচর্চা করে। কৃষি সুন্দরী, রূপি হ্যাঁ রূপি কুৎসিত। কৃষি বাড়ন্ত, রূপি ডিগডিগে। মোহিতবাবু ভোটার লিস্টে নামটা তুলিয়ে দিলেন কৃষির। 21 হতে 4-5 বছর বাকি তখন। রূপির নাম তখন 21 হলে ভোটার লিস্টে নাম উঠত। আপত্তি তুলল গাঁয়ের প্রাইমারি টিচার কৃষ্ণপদ। কৃষির 21 হয়নি মহিদ্দা, শরীরটা তো 21-এর মতোই, কিন্তু সার্টিফিকেট আছে ওর। ভূতে কি সার্টিফিকেট খুঁজে? এই বিদ্যা নিয়ে মাস্টারি করো, এই তুমি এবিপিটি এর মেম্বার, পার্টির একটা ভোট বাড়ুক চাও না, যা বলছি করো। যার পরনায় লজ্জিত কৃষ্ণপদ নামটি তুলে দিলে। কি সৌভাগ্য শরীর প্রযত্নে কৃষি সে বছরই মহিলা সংরক্ষিত সিটে কত কত বনেদি কমরেডদের বউ বোন মাকে টেক্কা দিয়ে পঞ্চায়েত সদস্য। পঞ্চায়েত সদস্য হওয়াটাও একটা ক্যারিয়ার। এমপি না, এমএলএ না, মিনিস্টার না, তাও অবৈতনিক, মাত্র পঞ্চায়েত সদস্যেই পার্টি পেল প্রায় সর্বক্ষণের দুর্লভ মেয়ে ক্যাডার। তাই বামুন মেয়ে, উচ্চবর্ণের, কম কথা। অনুকূল পরিবেশ পেলে সব মেয়ের ভেতরেই প্রীতিলতা ওয়াদ্দেদার।
মাতঙ্গিনী হাজরা, সব ছেলেই কম বয়সী মাও সেতুং, হোচিমিন মোহিতবাবু জানেন। আপাতত ভোটটা ঠিক করে কাস্তে হাতুড়ি তারায় ফেলতে পারলেই তুমি শ্রেষ্ঠ পার্টিকর্মী। বিপ্লব সে জ্যোতি বসু জিম্মাদারি, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা সে তো প্রমোদ দাশগুপ্তর মুঠোয়, চাকরি সে তো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে। এমন সুবিন্যস্ত সুসময়ে মোহিতবাবু পার্টি সদস্য, ভূমিষ্ঠ হয়েই নেতা। পার্টির সর্বস্তরে উচ্ছ্বসিত তার সাংগঠনিক দক্ষতা। নিবেদিত প্রাণ তাকে পার্টি বহু উচ্চতায় নিয়ে যাবে এরপর। তার লক্ষ্যে 21 বছরের মতো শরীরটি না তার মাধ্যমিক পাস সার্টিফিকেটটি, নাকি বামুন ঘরের সেই মেয়ে যার মেধা হবে কম, চাহিদা বলে কিছু থাকবে না, গরিব হবে কিন্তু পরিশ্রমী হবে, স্ক্রুপসাকায়ার হোক নিশ্চয়ই চাননি। বাপ মরে যাওয়ার পরও নিজের চেষ্টায় মাধ্যমিক পর্যন্ত উঠেছে রুপির বইয়ে, টিউশনি মাস্টারের করে দেওয়া রুপির খাতার অঙ্কে এমন প্রতিভা। ক্লাস ফোরেই স্কুল ছুট, গাঁয়ে মাধ্যমিক, তাকে সদ্ব্যবহার করা পবিত্র পবিত্রতম কর্তব্য। 1977-এ বিধানসভা নির্বাচনে প্রার্থী, ওই নিয়মেই তফসিলি উপজাতি রিজার্ভ বলে শিকেটা ছিঁড়ল সুরেন মাঝির। বিএ পাস সার্টিফিকেটের জোরে। এ নয় যে পোড় খাওয়া কমরেডদের কমই আছে সিপিএমে, যাদের সংগ্রামী ইতিহাসকে মুছে দিয়ে কেবলমাত্র বিএ পাস সার্টিফিকেট, হ্যাঁ শিক্ষা, যাকে মার্ক্সীয় পরিভাষায় বলে বুর্জোয়া শ্রেণীর স্বার্থে বুর্জোয়া শিক্ষা, তাই দিয়ে ঘায়েল হলো ভোটাররা। মন্ত্রী হও আর এমএলএ, নাড়াবে তো পার্টি, পার্টি মানে অমুক কমিটির তমুক সম্পাদক। তুমি নির্বাচিত প্রতিনিধি সুবাদে স্তরীভূত কমিটির সদস্য হবে, সম্মেলন রহিত কোপ করা হবে সেই নিয়মে। তারপর পরে পরে কৃষিও যুব ফ্রন্টের সহকারী সেক্রেটারি হবে, মহিলা সমিতির শাখা সভাপতি হবে। তার নেতৃত্ব গুণে বামুনপাড়া বাদে একদল মেয়ে মহিলা মিছিলে যাবে, মিটিংয়ে যাবে। একবার ব্রিগেড গেছে জ্যোতি বসু শুনতে, উলু দেওয়া সুরে জিন্দাবাদ করে করে সবাইকে বাঁধা ভোটার করেছে। কাস্তে হাতুড়ি তারা ছাড়া যে কোনো চিহ্নই অচেনা তাদের। এত সব কৃষি করলেও কৃতিত্ব তো মোহিতবাবুরই। তিনিও পড়ে রইলেন না, দুটি হাই স্কুলের সেক্রেটারি, রুরাল লাইব্রেরির প্রশাসক, কোঅপারেটিভ ব্যাংকের সভাপতি, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের হর্তাকর্তা এবং বিধাতা। গাঁয়ে বিজলি এলো, মাধ্যমিক বিদ্যালয় হলো, উচ্চ মাধ্যমিক, রাস্তায় মাটি পড়ল, পাড়ায় পাড়ায় টিপকল, নতুন প্রাথমিক বিদ্যালয়, নতুন নতুন কৃষির বয়সী দিদিমণি, করা মোকাবিলা, বন্যা মোকাবিলা, খরা মোকাবিলা, বন্যা মোকাবিলা, সম্মেলনের পর সম্মেলন, পার্টি কংগ্রেস, প্লেনাম, ব্রিগেড সমাবেশ, উড়িয়ে দাও গুঁড়িয়ে দাও করে করে কৃষিও ততদিনে লোকাল কমিটির মহিলা সদস্য।
রুপির বিয়ে হলো তারপরই। রুপি প্রেম করে বাপের সম্মান গোছাচ্ছিল, বাপের সঙ্গে পার্টিরও বদনাম, প্রেমিকটিও পার্টির ছেলে, অতএব সুতরাং সেই হেতু পার্টির স্বার্থে পার্টির উদ্যোগে বেকার একটি ছেলেকে চাকরি এবং রুপিকে প্রদান করা হলো। রুপির ঘটে পটে বিয়ে হয়ে গেল। কিসির এতে দুঃখ নেই, বিয়ের ফুল যার যখন ফোটে, যার সঙ্গে যার জড়ি। কিসির জীবনে যে প্রেম আসেনি, বিবাহ পর্যন্ত আসেনি তা কিন্তু নয়, বরং কিসিকে ভাগাতে হয়েছে প্রেমিক প্রবরদের, এমনকি বরকেও। জীর্ণ ক্ষীণ জীর্ণ ঠাকুরদালানের ঝরে পড়া পাতলা পাতলা ইট, ততোধিক জীর্ণ টেরাকোটার ফ্রেম, তার মধ্যে একটু আড়াল আবডাল জায়গা, বৃষ্টির ছাঁট, যতদূর সম্ভব বাইরের উপদ্রব মুক্ত। সেখানে প্রায় সবাই শিডিউল কাস্ট, লেন্ডি পেন্ডি, হাজারবার দেখালেও আমি খাই কে লেখে আমি খাই, খায়কার উন্তুক্ত। পড়াসঙ্গ ঝুঁকে নয় নুয়ন্ত কৃষি আসন তুলতে, ঝুঁকে নুয়ন্ত কৃষি আসন তুলতে, আচমকা যুবকণ্ঠের বিকাশ প্রায় আঁকড়ে ধরে পেছন থাকে, আমি তোকে ভালোবাসি। এমন অভাবিত ভালোবাসায় যার পরনায় চমকিত কৃষি। প্রস্তাব মুহূর্তেই ছেড়ে ফেলে বাঁকুড়ায় একসঙ্গে দেবদাস দেখা প্রেম জন্ম। সেই বিকাশ, প্রত্যাখ্যাত বিকাশ দিবানা হয়ে গেল রুপির প্রেমে। রুপি তো দিবানা যে কোনো যুবকে। তখন মাসটেক হয়নি রুপির বিয়ে হওয়া। জীর্ণ ঠাকুর দালানে ছাত্র পড়ানোর শিডিউল টাইমে ঢুকতে গিয়ে কৃষি শোনে এবং দেখে রুপি বিকাশকে, বিকাশ রুপিকে জাপটে বুকে বুক মুখে মুখ পেতে রাখা ছাত্রপাঠ্য বটে চটে। রুপির বুকের ভেতর হাত রেখে বিকাশ বলে, এটা ঠিক হচ্ছে না, তুই অন্যের বউ। ইহ ইস, বিয়ে করা ভালোবাসা যায় না বোধহয়, বিয়ে করে ভালোবাসা যায় না বোধহয়। মাস্টারকে বিয়ে করলাম বাধ্য হয়ে, বাবা হারামি তোমাকে খুন করাতো জানো। বিকাশ রুপিকে ছেড়ে, তবে তো এখনও পারে, মানে খুন। তুমি বাবাকে খুন করতে পারবে না, আঁকড়ে ঝাঁপায় রুপি। আমি তোমারই বর্মা বাচ্চার মা হব কিন্তু। তোর বরটার আক্কেল নেই নাকি হিজড়া? হারামজাদাকে ছুঁতে দিইনি বডি, সব তোমার। ঠিক ঠিক না কিন্তু, ও তো বিয়ে করেছে মাস্টারিকে। বাবা মাস্টারি না করলে করে দিলে আমাকে বিয়ে করতো? কিসির দিকে নজর, কিসিকে বিয়ে করবো বলছিল, শালা চরিত্রহীন। অধবদন রূপী, বাপটা যদি এখনই মরে, পার্টিটা যদি এখনই হারে, মাস্টারের মুখে মুতে দিয়ে তোমার সাথে চলে যাব। কিসি জানলো গভীরতম প্রেম তবে ইহাকেই কহে। জ্ঞানলাভের এই পর্বে কার চোখের চাওয়ায় ত্রিফলা ঘাস কিসি রূপীর দুটি সন্তানই বিকাশের। মাস্টার সহ সারা গ্রামের জানলেও সব অনাচারের মুখে জগদ্দলের মতো মোহিতবাবু তৎসহ পার্টি।
পার্টির দুদর্শী পাওয়ার কৃষি প্রত্যক্ষ করল প্রথম, যখন তার যৌবন পাওয়ার ভাঙার জন্য তৈরি। মনটা শরীরটা সংসার ধর্ম পালনের জন্য যা যা যত যত উপাদান লাগে তার যথাযথ উপযোগ কি বিয়েতে হয়? স্বাচ্ছন্দ্য বিয়ের কতটা শর্ত? বিয়ে তো বিশল্যকরণী নয়, গন্ধমাদন বই আনলেও এ শক্তিশালের মৌষধ তার বুকে গজায় কি? সব সময় কি রামায়ণ রচিত হয়? সেই একটা সময় পার্টির ইতিহাসে সুসময়, বিপ্লব পণ্ডিত বুকে সবাই লেনিন, লেনিনেরা ফটফট মেম্বার হয়ে যাচ্ছে, ব্রাঞ্চ লোকাল জোনাল ফটাফট ভাগ হয়ে যাচ্ছে লেনিনের ভারে। তখনই কৃষির জীবনে বিচার বিবেচনাহীন প্রেম এলো। প্রেম তো লেনিনও করেছিলেন। জামরুদ্দিনকে কৃষি বলে, তুমি মুসলমান, হিন্দুর মেয়েকে বিয়ে করবে সম্ভব? গরিব আর ধনী ছাড়া কোনো বিভাজনে আমি বিশ্বাস করি না। আমাকে ধর্ম বদলাতে হবে না তো? আমারই ধর্ম নাই তো ধর্ম বদল। তোমার মা বাবা মেনে নেবেন? তোমার সমাজ না মানে আলাদা থাকবো, কোয়ার্টারে চলে যাব। ওই তো পার্টি বিরোধী কথা বললে, ওই তো পার্টি বিরোধী কথা বললে, পার্টি একজোটের কথা বলে। জীবন আর পার্টি এক হলো? দেশ হিতৈষীতে লেনিনের লেখাটা পড়বে। এ দেবদাসকেও কৃষি ফিরিয়ে দিল বটে, কিন্তু রাতের আঁধারে তার বুক জোড়া সুখ সুখ। ভাটিক্যালি জেগে থাকে অনিদ্রা, বিকাশ রূপীর সঙ্গম দৃশ্য ফেরেস্তার মতো আসা যাওয়া করে নিদ্রা অনিদ্রায়। ডাস ক্যাপিটালের সঙ্গে কোথাও দ্বন্দ্ব নেই তো এর? বিপ্লবীরও সন্তান জন্মায় তো এইভাবেই, নাকি লাল পতাকায়? মাকে তুলে দিলেও পার্টি কিন্তু মানল না। শর্মিলা ঠাকুর পারেন, গৌরী আয়ুব পারেন, প্রমীলা পারেন, কৃষিও পারবে না কেন? তুই কি পার্টিকে ঘুচাবি? মুসলিম ভোটও যাবে, হিন্দু ভোটও যাবে। মার্কসই তো বলেছেন ধর্ম গাঁজার নেশা, গাঁজা টানবি নিজের কলকেতে টান। কেন হিন্দু ছেলে কম পড়েছে? জামরু পার্টির ছেলে, পার্টির ছেলে বলেই জামরু পার্টির ছেলে, পার্টির ছেলে বলেই তো পার্টির আপত্তি। আমাদের রেজিস্ট্রি বিয়ে হয়ে গেছে। পাশুপাত অস্ত্র হেন কৃষি এভিডেন্ট নামায় খচাখচ মোহিতবাবু ছিঁড়ে দিলেন দুবার সে সম্পর্ক। কৃষি গুটি গুটি পায়ে মায়ের সঙ্গে উঠোন উঠোন স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে। ডামাডোলে পড়ে থাকা রাতে নেটো বাসনে মা কুয়োতলায়, কৃষি আনমনা, মাথাটি শূন্যে হেলানো, বাতাসে চিরিবিরি চুল, চোখের ডিমে অনড় কালো, তার মধ্যেই যখন কুজনে ভরে থাকা চরাচর, মৃদু রাত সাঙ্গ হাওয়া বয়, অলস নয়নে ফুটি ফুটি করে ফুল, পাতা নড়ে কি নড়ে না, টুপুস টুপুস বৃষ্টি হেন ডালপাতায় শিশির, শিশু রৌদ্রে ছটপটে পানা চাই, এমন প্রাকৃতিকতায় কৃষি কি বুঝল কৃষিই জানে, কিন্তু পার্টি মানে মোহিতবাবু বুঝলেন কৃষিকে আর পার্টির দরকার নেই।
মায়েরও দোষ কি? ইতিহাসের বাইরে ইতিহাস থেকে কৃষির মাও জানে দেশ জয় করে ওরা এমন লুটপাট তোড়ফোড় করেছিল মেয়েদের। মেয়ে এমন একটি বস্তু, সোনাদানা ধন দৌলতের চেয়েও বেশি, অথচ তার সম্বল মাত্র তার যৌবন, সেটিও ক্ষণস্থায়ী। কমিউনিস্ট হলেও মুসলমানরা বিশ্বাসঘাতকই থেকে যায়। তালাক দিলে কোথায় দাঁড়াবি? মা মুজফ্ফর আহমদ জানে না। সাফল্য ক্রমাগত সাফল্যের কথাই ভাবায়। তৃতীয় দফার বামফ্রন্টে মোহিতবাবুর ছেলে উচ্চ মাধ্যমিক পাশ করলো প্রথম বিভাগে এবং জয়েন্টে ফেল করলো। কীভাবে যেন সবাই জানলো কালু মোহিতবাবুর জয়েন্ট ফেল করা ছেলে। জয়েন্টে ফেল করলেও ডাক্তারি পড়বে মুখ্যমন্ত্রী কোটায়। আনন্দবাজার সম্মান রাখলো, মুখ্যমন্ত্রী কোটায় মেডিকেল পার্ট উঠে গেল এবছর থেকে। গণশক্তির আর একটি বুর্জোয়া অনিয়ম বন্ধ করলো বামফ্রন্ট। মোহিতবাবুর প্রচেষ্টা সম্মান পেল। বাঁট তো মাত্র দুটি, অত অত মেডিকেল ভুবুক্কু। কমরেড বাচ্চারা, বাঁটের মালিক অর্থাৎ আলিমুদ্দিনকে যারপরনায় বিপর্যস্ত করে তুললে সিস্টেমটাকেই মন্দের ভালো তুলে দাও। কমরেড যুবকদের অন্তর্বিপ্লবে তারপর সিএসসি। লাখ টাকা দরপত্রে স্কুলে মাস্টারি পাচ্ছিল সেই বুর্জোয়ারাই। তাহলে কংগ্রেস আমল কি খারাপ ছিল? কী অস্ত্রে লড়বেন ক্যাডার কমরেড? প্রাথমিক স্কুলে এক ঝাঁক দিদিমণি ছড়িয়ে পড়ল নবপ্রতিষ্ঠিত স্কুলে স্কুলে। কৃষির মা কৃষিকে বলল, এমএলএ মন্ত্রী নেতার সঙ্গে উঠিস বসিস, শোয়াটুকু বাকি, শুয়েছিস কিনা তাই কে জানে, চাকরির কথা বলতে পারিস না? কি যাতা বকছো, ভুলটা কি? স্কুলের দিদিমণিটা তো সমান পাস, এক্সচেঞ্জ অফিস ডাকলেই হবে, এমপিকে ধরলেই হবে, এই তো স্কুল বোর্ডের সব, ধর ভালো করে। দূর, কোথা থেকে যে কি শুনে আসো। ঠিক শুনেছি, চাকরি একটা জোটা, নেতার সঙ্গে শুয়েও জোটা, পার্টিটা চলে যাবে, চাকরিটা থেকে যাবে। মা কি খুব ভুল বলেছিল? মেয়েগুলো সব মাননীয় এমপির আশেপাশে, তাদের বাপেরা নিশ্চয় প্রভাবশালী। মোহিতবাবুর মতো সিনসিয়ারলি গিফট নেবার মতো আত্মত্যাগ আছে। ব্যক্তি হতাশাকে সমষ্টি হতাশায় রূপান্তরিত করার পটুত্ব শিখে গেছে কৃষিও। ব্রাঞ্চ মিটিংয়ে বেশ খোঁচা দিয়েই বলল, স্বপন, বিশু, নবীন, জিতুর কেন চাকরি হবে না? ওরা কি পার্টির নিবেদিত প্রাণ কমরেড নয়? সৎ ও সুবক্তা বলেই কৃষির মনের খেদ মিটে গেল শিক্ষক কমরেড সমীরবাবুর ব্যাখ্যায়। অতএব সুতরাং কৃষি চাকরিকে বিপ্লব বিরোধী মনে করে। চে গুয়েভারা চাকরি করতেন? কমরেড লেনিন, স্ট্যালিন, জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, বিনয় চৌধুরী, বিমান বসু। ক্ষুদ্র একটি অঙ্গরাজ্যের ক্ষমতায় সবার চাকরি হয় সম্ভব? এর জন্য চাই লাল কেল্লায় লাল পতাকা।
স্বয়ং মার্ক বলেছেন, চাকরি হলো ক্যাপিটালিস্ট ফান্ড যা অ্যাকচুয়ালি এক্সপ্লয়েট করে এমপ্লয়িকে। শোষণ যন্ত্রটিকে ধ্বংস করাই আমাদের লক্ষ্য। বিপ্লবের জন্য চাই সমুদায় সর্বত্যাগী পার্টি শিক্ষায় শিক্ষিত ক্যাডার। চাকরির মিথ্যে মায়ার যৌবন বিনষ্ট বিপ্লব পরিপন্থী। সঙ্গমপূর্ব উত্তেজনা যেমন লিও সাউচি পড়ে ভয়াবহ রকমের উত্তেজিত কৃষি। একটি সফল সার্থক দীর্ঘস্থায়ী সঙ্গম যা কৃষির এখনও জানা নেই, দেখেছে বিপ্লবও তদ্রূপ লাগে কৃষির। বিপ্লব স্পন্দিত বুকে কৃষি দেখে গেল। সমীরবাবু প্রধান শিক্ষক হলেন, শিক্ষকদের সম্মানজনক মাইনে হলো, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব হলো। বিএসসি পাশ করলে কালুর চাকরি হলো। এমনি বিপ্লবকালে বেঙ্গল ল্যাম্প ডিসপুট। নাম উঠে আসছে চন্দন বসু, তিনি নাকি জ্যোতি বসুর পুত্র। হতেই পারে না, লাল বাংলায় লাল জ্যোতির কোনো লাল থাকে নাকি? জ্যোতি বসু স্পষ্ট বিবৃতি দিলেন, পরে তাই হবে পার্টি লাইন। কারবারি বসুর সঙ্গে কমরেড বসুর কোনো চেষ্টা নাই। নেতা কমরেডদের ছেলেগুলোও তারপর ডেসপারেট সম্পর্ক রহিত বিপ্লবী পুত্র, তারা কেউ ঠিকাদার, কেউ সুচাকুরে, কেউ কারবারি। এবারেও সেই তাত্ত্বিক বিশ্লেষণে আজও চমৎকার সুবক্তা সমীরবাবু। পার্টি আদর্শে নেতাদের সন্তানেরা আগ্রহী নাও হতে পারে, সন্তানেরা তো বিরোধী নয়, পার্টিকেই ভোট দেয়। বুর্জোয়া ব্যবস্থায় সবাই বিপ্লবী হয় না। অতএব কমরেড পুত্রকন্যারা মিছিলে হাঁটে না, মিটিংয়ে যায় না, স্লোগানে গলা ফাটায় না। কমরেড পুত্রকন্যারা পিতার পুণ্যে সমস্ত সুবিধাটি ভোগ করে। পাশের বাড়ির বৌদি কথাবার্তাতেই বোঝা যায় মায়ের সঙ্গে বাতচিত পাকা করে কৃষিকে আমার ভাইকে বিয়ে করবে। ঝাঁই ঝাঁই করে কৃষির কানে সানাই বেজে ওঠে। চাকরি পায়নি কিন্তু, তবে শিক্ষিত ছেলে, গাছতলাতেও ভাত খাওয়াবে। সে কি কৃষি জানে না? বাংলায় এমএ। কৃষি বলে আমি অত লেখাপড়া জানি না, ভাই জানে। আমরা তো টাকা দিতে লাগবো, আমরা তো টাকা দিতে লাগবো। আমার ভাই টাকা চায় না, তোমাকে চাই। আমি কি এমন লাহুর মোহর গো? তুমি সুন্দর, তুমি শিক্ষিত, তুমি ফর্সা, তুমি আমার ভাইয়ের জান। বাব্বা, আমি মিটিং করি, মিছিলে যাই, সিপিএম পার্টি করি, জানে তো? আজকাল সবাই সিপিএম। বৌদি এবং কৃষির মা যে যার লবিতে প্রজাপতি উড়িয়ে দিল। যথাবিহিত সে সংবাদ রূপীর মায়ের মারফত মোহিতবাবু অতি আনন্দিত। তিনি বাপ মরা মেয়ের বাপের দায়িত্বে ছেলেটিকে ডাকলেন। পড়াশোনা, বাবা মা, জমি জমা, খানদান, হেনতেন কথাবার্তা বিনিময়ের পর বাংলা সাহিত্য, 5-10টা কবিতা পাঠ, বেকারত্ব, সবশেষে চাকরির টোপ। মেয়ে কিন্তু নন মেট্রিক, আহামরি দেখতে নয়, বিয়ে করো, চাকরি পাকা। আগে চাকরি তারপর বিয়ে, বিয়ে করো তাইলেই চাকরি, আগে চাকরি তারপর বিয়ে। কেবলমাত্র চাকরিটুকু মাঝখানে রেখে নন, মেট্রিক রুপিকে গুছিয়ে দিলেন এমএ পাশের ঘাড়ে।
এসব সবে সংগঠনে আসা ঘনিষ্ঠ সময়। বঞ্চনার বিপরীতে জলতোড়ের মতো, বন্যার মতো, ভূকম্পনের মতো আচমকা অনিবার্য স্বরূপে দেখার অভিজ্ঞতা তার তখনও হয়নি। কৃষি তাই তখনও মোহিতবাবুর নেতৃত্বই একনিষ্ঠ। প্রজাপতির নিবন্ধন তার যেখানে লেখা আছে। লোকসভা ভোটের দিন কোনো হালতেও কৃষির মা ভোট দিতে গেল না। সরাসরি চ্যালেঞ্জ, এই প্রথম সেই দুর্ধর্ষ বামফ্রন্ট। কৃষি শুনল একটা ভোট না পড়লে সত্যবাবু হারবেন না, কিন্তু কমরেড কি সংগঠন করে নিজের মাকে ভোট দেওয়াতে পারে না? লজ্জায় অধোবদন কৃষি। এবারও অস্ত্র সেই সমষ্টি। অনিল কাকার মেয়ের কেন বিয়ে হবে না রূপির মতো? শিবদাস মেয়ের কেন হবে না? ওরা কি পার্টি করে না? মিনমিনে সেই ভার্টিক্যাল প্রতিবাদ একটা শব্দ ভাসিয়ে দিল হাওয়ায়, মোহিত। মোহিতবাবু না, স্বার্থপর। হ্যাঁ, পাপ রিলেটেড স্বার্থপর। সেলফিশ শব্দটাই হাওয়া পেল। সেলফকে gift, sincere gift, yet contentious stint. 1640 সালে উদ্বুদ্ধ শব্দটি বামফ্রন্টের পঞ্চম টার্মের আদর আত্মদর্শন তত্ত্ব। প্রেসবিটেরিয়ান এক বিশপ আর ড্যাশ ক্যাপিটালের তত্ত্ব বিশ্ব রচয়িতা দার্শনিক এক ও অভিন্ন। সেলফকে গিফট ভাবলে ব্যক্তি নৈতিকতা, সমাজনীতি, ইতিহাস চেতনা স্ট্রাকচার। মার্ক্সবাদ তো ইতিহাসের ভিত্তিতেই রচিত। মাথা উঁচু করে মোহিত বলল, পার্টির প্রতি তার আত্মত্যাগ এটা উপহার, পার্টি তাকে গিফট দিয়েছে। তবে ছিঁড়তে আমার পার্টি করব, তবে ছিঁড়তে আমরা পার্টি করব, অত অত লেভি ফালতু দিব, মোহিত একাই পার্টি করুক। এ ভাঙনে সিপিএম ভয় পায় না, ক্ষমতাসীন কোনো দলই ভয় পায় না গণতন্ত্রে। তুমি নিজ স্বার্থেই পার্টি করে যাবে, কর্তৃত্ব ফলাতে পার্টি করে যাবে, অস্তিত্ব রক্ষা করতে পার্টিকে রক্ষা করা যাবে, রক্ষা করে যাবে। মনোবাসনা মুখীনতাই হোক ছোট ছোট, তুমি দল, দলের ঊর্ধ্বে নেতার অপ্রিয় কিছুই করতে পারবে না। কৃষি কি অত মাহাত্ম্য জানে? সমাজ বদলের মুদ্রাদোষ মার্ক এঙ্গেলস কোট সমৃদ্ধ জেলা রাজ্য নেতাদের ঝাঁঝালো বক্তৃতা উচ্চাকাঙ্ক্ষী করে তুলতে পারে তাকে, যেমনটি লেনিন, মাও, গুয়েভারা, হোচিমিনদের করেছিল। প্রথাগত এইসব উচ্চাকাঙ্ক্ষা রোদে উষ্ণ হচ্ছে কৃষিরা। অপ্রথাগত উচ্চাকাঙ্ক্ষার জন্য সে তাহারা এখন খরা খটখটে ডাঙ্গা ডহরে। কৃষক যেমন কামনা করে অঝোর ঝোর 13 শ্রাবণের স্রোতের ধারা বৃষ্টি, ততোধিক বৃষ্টি আকাঙ্ক্ষায় রিক্ত হতে হতে সে তারা তাহারা সর্বস্ব রিক্ত। আর তার আর হারানোর কিছু নেই, যা হারাবার হারিয়ে আছে কেবলমাত্র মার্ক বলেছেন শিকলটুকু।
এই গল্পটা আমি পড়লাম, এটা গল্প না উপন্যাস না টুকরো উপন্যাস এসব আমি জানি না, আমি বলতে পারবো না। যারা গল্পটা শুনলেন তারা বলতে পারবেন। এতে অনেক কিছু বক্তব্য আছে যার সঙ্গে আমি কিন্তু একমত নই। আবার অনেক কিছু তিনি বলতে চেয়েছিলেন সেটা বলেননি, এটা আমি বুঝতে পারছি। এখন অনেকে বলতে পারেন যে হিরণ্ময়বাবু এটা লিখে তার অতৃপ্তি প্রকাশ করেছেন, হতে পারে নাও হতে পারে, আমি মনে করি না। লেখকের অতৃপ্তি বলে কিছু থাকে না। লেখকের অতৃপ্তি কোথায়? না আমি কম লিখছি, আরও বেশি লিখলে ভালো হতো। লেখকের অতৃপ্তি হচ্ছে আমি পাঠককে এখনও পর্যন্ত আমার গল্প, আমার উপন্যাস, আমার লেখা ঠিকমতো দিতে পারছি না। পাঠকের তৃপ্তি কিসে? না ভালো লেখা আমি পড়ব, বাস্তব লেখা পড়ব, যা দেখেছি। এই গল্পটা পড়লে এটা কিন্তু অনেক পাঠকেই দেখতে পাবেন, এ তো আমাদের কথাই বলছেন তিনি, এটা তো ঘটনা, এরকমই তো আমি দেখছি। লেখক হচ্ছে ইনি, একেই লেখক বলেন। লেখক যা দেখবেন, যা শুনবেন তাই পড়বেন।
বলে গ্যাস আছে।
উপরে লেখকের কাজ এটাই। লেখক পাঠকের সম্পর্ক জড়িয়ে থাকে কিসের উপরে? না লেখার উপরে, লেখাটার বিষয়বস্তুর উপরে। হিরণ্ময়বাবুর লেখায় বাস্তব আছে, এর মধ্যে কল্পনা কিছু নেই। কল্পনার রাজ্যে তিনি বাস করেন না। এই লেখাটা থেকে আমি বলছি, আমি তার অন্য লেখা পড়িনি এখন পর্যন্ত, একটাই লেখা খালি আমার পত্রিকাতে বেরিয়েছিল, তার সঙ্গে আমার আলাপও ছিল না, মাত্র কিছুদিন আগে তার সঙ্গে আলাপ হয়েছে। আর তাকে বলেইছিলাম ধরুন এই লেখা একটা লেখা দেওয়ার জন্যে, তিনি আগে একটা লেখা দিয়েছিলেন কিন্তু সেই লেখাটা আমার পছন্দ হয়নি। তাকে আবার যখন বললেন ঠিক আছে আমি এখন চেন্নাই আছি, একজনকে নিয়ে, রোগীকে নিয়ে, খুব সিরিয়াস রোগীকে নিয়ে এসেছি, আমি ফিরে পর অন্য গল্প পাঠিয়ে দেবো। সেই গল্প পাঠিয়ে দু একটু জায়গায় ভুল রয়ে গেছে, আসলে যারা আমাদের প্রুফ দেখে তারা ঠিকমতো দেখতে পারেনি, পুজোর ভিড়ে অনেক বই টই ছিল। তা লেখা পাঠক যদি বাস্তব দেখতে পায় লেখার মধ্যে যে ঠিক আছে আমি তো এই ঘটনাগুলো দেখছি, রোজই দেখছি, আমি যখন দেখেছি বা দেখছি, তাহলে সেই কথাগুলো অন্য লোক যখন বলছেন বা লেখক যখন বলছেন তখন তার মিলে যায় বিষয়টি। পাঠক তখন বুঝতে পারেন যে হ্যাঁ, ইনি আমাদের দেখা কথাই লিখছেন।
এখানেই সার্থকতা লেখার, এখানেই সার্থকতা লেখকের, আর এখানেই সার্থকতা পাঠকের, যে আমি এটা পড়ব কেন, এই রকম লেখা আমি পড়ব। শুধুই কল্পনা যার বাস্তবতা নেই, সেই রকম লেখার প্রতি আগ্রহ খুব একটা বেশি পাঠকের থাকে না। এটা ঘটনা। হ্যাঁ, এটা গল্প নয়, এটি প্রবন্ধ হতে পারে। আমি এ বিষয়ে কিছু বলবো না, তার কারণ লেখক এটা কীভাবে পাঠিয়েছেন, প্রবন্ধ না গল্প, আমি ঠিক জানি না। আমি এই প্রশ্ন করিনি তাকে। এটা গল্প হতে পারে, প্রবন্ধ হতে পারে, আবার নিবন্ধ হতে পারে, কি সেটা তার ব্যাপার, আমি বলবো না কিছু। কাজে আপনি লেখক মানুষ, আপনি বহুকাল ধরে লিখছেন, আপনার মনে হতেই পারে যে এটা প্রবন্ধ, তাহলে এটা প্রবন্ধই, কারণ অনেক বর্ণনা আছে, কিন্তু বর্ণনাগুলো সবই কিন্তু রূপক। রূপক হলেও একটা চরিত্র আছে, কয়েকটা চরিত্র আছে, সেই চরিত্রটার সঙ্গে অনেক চরিত্র আপনি যদি চারদিকে দেখেন মিলে যাবে। তাহলে এটা প্রবন্ধ হতে পারে, গল্প হতে পারে। তবে আপনি যখন বলছেন এটা প্রবন্ধ, আমি মেনে নিলাম প্রবন্ধ। আপনি বহুকাল ধরে লিখছেন, আর আমার তো আপনি এক নম্বর লেখক, সেই কবে থেকে শুরু হয়েছে, এখনও প্রতি সপ্তাহে চলছে, কাজে আপনার কথা শিরোধার্য। এখন অন্যরা কে কী বলবেন আমি জানি না। লেখার বিষয়বস্তু আমি যা পাঠ করলাম, পাঠ করতে খুব একটা, আমি তো পাঠের লোক নই, আমি এই সংস্কৃত পাঠ করতে পারি, আমি আগে গীতা বলুন আমি পাঠ করব, মহাভারত বলুন আমি পাঠ করব, কিন্তু আমি এই পাঠগুলো ঠিক বাচিক শিল্পীদের মতো আমি পাঠ করতে পারি না। আমি জাস্ট রিডিং পড়লাম, রিডিংয়ের মধ্যেও দু চারটা ভুল পড়লাম, ঠিকমতো বুঝতে পারিনি। আমি লেখার বিষয়বস্তুটা নিয়ে খুব তৃপ্ত, কিন্তু কিছু কিছু জায়গায় আমার অতৃপ্তি আছে, আমি মানে আমার পছন্দ হয়নি, কিন্তু এটা লেখকের স্বাধীনতা, সেই জন্য রেখে দিয়েছি। লেখক যখন লিখেছেন সেটাকে আমি তার মর্যাদা দিয়ে সেই লেখা আমরা ছাপিয়েছি। যারা এই লেখাটি পড়া আমার শুনলেন তারা বলতে পারবেন, তারা সমালোচনা করতে পারবেন, তারা তাদের মতামত জানাতে পারেন, তাহলে লেখকও বুঝতে পারবেন, আর আমি সম্পাদক হিসাবে আমিও বুঝতে পারব। তারা যদি তাদের মতামত দেন, গোটা গল্পটাই, গোটা প্রবন্ধটা বা গোটা লেখাটাই তো আমি পড়লাম, এবং লেখার বিষয়বস্তু তো অত্যন্ত পরিষ্কার, এ তো আর কোনো লুকোনো ছাপানো কোনো ব্যাপার নাই, সব আলোচনাই আছে।
আপনি একটি প্রচুর আম। যাক, যা বলছেন বলে যান, যে যা বলছেন আমি সব ভিতরে ঢুকিয়ে নেব। ঠিকই আছে, গল্পটা পড়লাম। আপনার ধুতির গল্প একদিন পড়ব, তাইলেই তো হলো। ধুতি। আজকের আলোচনা এখানেই শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল লক্ষ্মী পূজা, মা লক্ষ্মীকে ঘরে এনে ভালো করে পুজো করুন, যাতে লক্ষ্মী চঞ্চলা হয়ে আবার ঘর থেকে বেরিয়ে না যায়। লক্ষ্মী যেন আপনার ঘরে বাস করেন, তাহলে আপনার শ্রীবৃদ্ধি হবে। আমি বলছি না আপনি চোর ডাকাত ধনী হয়ে যান চুরি ডাকাতি করে। আপনি যেমন আছেন তেমন যেন চলে যায়, মা লক্ষ্মী কাছে সেই প্রার্থনা করুন আর ভালো করে পুজো করুন। নমস্কার, ভালো থাকুন।